So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো War two তাহলে ফ্লপ হয়ে গেল। তো War two এর লাস্ট মন্ডে থেকে যে ড্রপটা War two দেখেছে সেটা মানে একদমই নিচে, মানে ছ কোটি সাত কোটি, এবং War two FLOP হয়ে গেছে এবং একশো বত্রিশ কোটি টাকা মাত্র বক্স অফিস কালেকশন করেছে সিনেমাটা। আর জাম্প আনার কোনো মানে রাস্তাই নেই। কুলি অনেক বেশি এগিয়ে গেছে। কুলির অ্যাকচুয়ালি ডোমেস্টিক কালেকশন বা ইন্ডিয়ার নেট কালেকশন একটুখানি কম হয়েছিল, ড্রপ হয়েছিল, বাট কুলিকে ওয়ার্ল্ড ওয়াইডে মানুষ প্রচন্ড পছন্দ করেছে। মানে ওয়ার্ল্ড ওয়াইড রজনীকান্তের জন্য লোক পাগল, এবং সেখানে যে বক্স অফিস কালেকশনটা কুলি এনে দিয়েছে সেটা আলাদাই। তো কুলি সিনেমাটা অনেক বেশি এগিয়ে, বাট War two কেন ফ্লপ হলো বা ওয়াইআরএফ এর কি সমস্যা হয়ে গেছে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখো, একটা গল্প তৈরি করতে বা একটা গল্পের বা একটা ইউনিভার্স তৈরি করতে যে এসেন্সটা লাগে বা যে পরিচালক সেই এসেন্সের সাথে সংযুক্ত থাকে, তাদেরকে প্রত্যেকবারে এই যে ট্রান্সফার করা বা প্রত্যেকবারে একজন অন্য পরিচালক নিয়ে এই যে কাজ করা, এটা কোথাও গিয়ে না ওয়াইআরএফ এর ওপরই প্রবলেমে পড়ে গেছে। এই যে আজকে যদি সত্যি কথা বলতে ওয়ার যে বানিয়েছিল সিদ্ধার্থ আনন্দ, সে কিন্তু গল্পের এসেন্সের সাথে সংযুক্ত ছিল, সে জানে যে কবিরকে কিভাবে প্রেজেন্ট করা যায়। এবং ঋত্বিক এবং সিদ্ধার্থের সবসময় তাদের যে মানে একসাথে যে ইকুয়েশনটা, কেমিস্ট্রিটা, সেটা সবসময় বেস্ট। যেমন টাইগারের ক্ষেত্রে একমাত্র টাইগারই আছে যার কিন্তু দুজন পরিচালকের সাথে কাজ করানো হয়েছিল এবং দুজন পরিচালকের সাথে সে কিন্তু ভালোভাবে ডেলিভার করতে পেরেছিল, যেটা আলী আব্বাস ছিল এবং কবির খান ছিল। বাট এইবারে আবার একজন অন্য একজন পরিচালককে নিয়ে এলো, টাইগারের পুরো গল্প পুরো এসেন্স পুরো নষ্ট হয়ে গেল। এবং মেন এই সিনেমা, এই মানে পুরোপুরি যে ইউনিভার্সটা, এটার কোনো একটা গল্পের সাথে একটা গল্পের কিন্তু কোনো লিঙ্ক আপ নেই। পুরোপুরি এই ইউনিভার্সটাকে ক্রিয়েট করেছে হচ্ছে সালমান খান, এটা একদমই মানতে হবে। যেখানে একথা টাইগার, টাইগার জিন্দাহের মতো এত দারুণ লেভেলের একটা সিনেমা তারা পরপর ডেলিভার করে গেছে, তো সেই গল্প যেভাবে ডেলিভার করেছে সেগুলো ওয়ার্ক করেছে বলে তারা একটা ওয়ার এনেছে। তারপরে পাঠান থেকে ইউনিভার্সের অ্যাকচুয়াল স্টার্টিং হয়, যে লিঙ্ক আপ গুলোকে তারা এইভাবে প্রেজেন্ট করে। এবং সালমান খানেরও কিন্তু প্রচুর বড় হাত ছিল এই যে পাঠানের যে মানে ইন্টারভেল ব্লকটা, যেখানে অ্যাকচুয়ালি তার এন্ট্রিটা হয়, তো তার সিনেমাটাকে এতটা টেকেন ফর গ্রান্টেড হিসাবে নিয়ে নেওয়া টাইগার থ্রি, যেখান থেকে কিন্তু অডিয়েন্সের পুরোপুরি ভরসা উঠে যায় স্পাই ইউনিভার্সের প্রতি। তাও সালমান খানের ফ্যান বেস এতটাই বেশি যে তার খারাপ সিনেমা কোনো ক্রেজ নেই, কোনো বাজ নেই। War two এর তো প্রচুর বাজ, War two এর তো দুটো সুপারস্টার জুনিয়র এনটিআর, হৃতিক রোশন, তারপরেও টাইগারের কালেকশনের ধারের কাছে যেতে পারছে না। মানে সালমান খানের লেভেলটা কত ওপরে।
এই জিনিসগুলো অডিয়েন্স মানে বুঝতে পেরে গেছে। এবং তাই মানে স্পাই ইউনিভার্সের অ্যাকচুয়াল কোনো গল্প বলে কিছু নেই। এই যে এই সিনেমার যে ব্যাক স্টোরিটা, ওয়ার টু এর যে ব্যাক স্টোরিটা দেখানো হচ্ছে, সেখানে দুজনে দুজনের ছোটবেলা দেখানো হচ্ছে এবং পাশে পোস্টার লাগানো আছে দিল তো পাগালে, যেখানে যে সিনেমাটা মানে ওদের কথা অনুযায়ী পাঠান এক সময় করেছিল, মানে শাহরুখ খানের সিনেমা। তো এইগুলো এইগুলো অয়ন মুখার্জি কোনো দেখেইনি। অয়ন মুখার্জি, অনেকে বলছে এন্ট্রি সিন এন্ট্রি সিন, যারা ওয়ার ওয়ার ওয়ানের এন্ট্রি সিন দেখেছিল না, তারা জানে যে কি লেভেলের এন্ট্রি সিন ছিল, ওইটাকে ম্যাচই করতে পারেনি। এই এত ওলফ ফোলফ নিয়ে এসছে, ম্যাচই করতে পারেনি। ঋত্বিক ঋত্বিককে নিয়ে, এনটিআর কে নিয়ে সে ম্যাচই করতে পারেনি। এনটিআর হাঁটুর ওপরে নির্ভর করে মোটামুটি সাত আট বার মনে হয় ওই একইভাবে সুপারম্যান পোজে ল্যান্ড করেছে হাঁটুর ওপরে, প্লেন প্লেন থেকে তাদের মুখ, ফেসিয়াল এক্সপ্রেশন সমস্ত কিছু এক, মানে কোনো লজিক নেই। সুপার হিউম্যান হিসাবে প্রেজেন্ট করেছে। টাইগার, টাইগার জিন্দা, এগুলো কিন্তু সুপার হিউম্যান ব্যাপার ছিল না, পাঠানো ওই জিনিসটাকেই মেনটেন করে, বাট এইটা মানে আলাদাই লেভেলে তারা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। ব্যাক স্টোরিটা যেটা দেখানো হয়েছিল সেটা অ্যাকচুয়ালি গল্পের এসেন্সের সাথে যায়, বাট তুমি ওই যে ভাইবটা যখন তোমার কেটে যাবে না, তুমি অ্যাকচুয়ালি যদি সিনেমাটাকে দেখতে বসো বা সিনেমাটা নিয়ে তুমি আলোচনা করো, তোমার কিন্তু মনে হবে যে ওয়ার টু কিন্তু সেই লেভেল অফ ডেলিভার করতেই পারেন। এবং একটাও পার্টিকুলার অ্যাকশন সিন কিন্তু ভালো নয়। মূলত এক একটা সেট পিসেস যেভাবে তারা ডিজাইন করেছে সেগুলো বলতে পারো যে হ্যাঁ অনেক বিদেশে শুটিং করেছে, অনেক ভালো এক্সপ্লোর করেছে তারা, সেগুলো ঠিক আছে, বাট নামেই মানে অর্ধেক তো সেট পিসেস তো মানে হলিউড থেকে ঝাপা, এবং কিছু কিছু অ্যাকশন আছে যেগুলোর কোনো মাথা মুন্ডু নেই, ঠিক আছে, প্রপার অ্যাকশন নেই। ঋত্বিকের এন্ট্রি সিনের যে অ্যাকশনটা সেটা একদমই ফ্ল্যাট, মানে একদমই ফ্ল্যাট, মানে একটা প্রপার যে অ্যাকশন সিকোয়েন্স থাকে, খুব র মেটেরিয়াল থাকে না, বাট তারপরও যে অ্যাকশনটা থাকে যার মধ্যে একটা স্টাইলাইজেশন থাকে, সেটাই এই সিনেমার মধ্যে মিসিং ছিল। এবং ঋত্বিক এবং এনটিআর এর মধ্যে যে অ্যাকচুয়াল প্রপার ক্ল্যাশটা, সেটা অন্তিম সময় যেভাবে গিয়ে দেখানো হয়েছে সেটা একটু ইললজিক লাগে, মানে এত কিছু করার পর টিপিক্যাল বলিউড সিনেমার মতো ওই জিনিসটা আমি মেনে নিতে পারি না। তো যাই হোক, আমার ওয়ার টু কেমন লেগেছে এটা তো আমি অলরেডি আমার রিভিউতে বলে দিয়েছি। আমার ওয়ার টু খুব খারাপ লাগেনি, এবং যেহেতু আমি সেই সময় কুলি দেখেছিলাম তাই আমার ওয়ার টু আমার একটু বেটার লেগেছে, কারণ কুলি থেকে আমি বেশি এক্সপেকটেশন নিয়ে রেখে দিয়েছিলাম। তবে যাই হোক, মূলত এই সিনেমাটা ফ্লপ হয়ে গেছে। সিনেমার বাজেটই চারশো কোটি ছিল এবং একশো বত্রিশ কোটিতে আছে। এবং স্পাই ইউনিভার্সের এবার কি করা দরকার, তারা সালমান, ঋত্বিক, শাহরুখ সবাইকে মনে হয় একসাথে নিয়ে চলে আসবে। তারপরেও তাদের যদি সিনেমা ফ্লপ হয়ে যায় তাহলে আর কিছু বলার নেই। তারা শুধু ওভার হাইপ বা মানে বাজ একটা ক্রিয়েট করে তারা সিনেমাকে হিট করাতে চায়। ওয়াইআরএফ এর এটাই মানে সবসময় মানে সবসময় মানে এটাই তাদের মেন এ হতে হয়ে থাকে। তুমি যদি সাইয়ারার ক্ষেত্রেও দেখো, যেভাবেই হোক। তো যাই হোক, সাইয়ারা তাদেরকে বাঁচিয়ে দিয়েছে এই বছরে।
এবং হৃতিক এবং এনটিআর দুটো সুপারস্টার এসেও তাদেরকে এই সিনেমা হিট দিতে পারলো না, যেটা ক্লিয়ার হিট মনে হচ্ছিল। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে। Thank you all.